Assalamualaikum Viewers, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ একটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম, যেটার মাধ্যমে আপনি চারটা সফটওয়্যারের কাজ আপনি একসাথে করতে পারবেন একটা সফটওয়্যারের মধ্যে, মানে হচ্ছে একের ভিতর চার। তো আমরা যে সফটওয়্যারগুলো ইনস্টল করে থাকি প্রত্যেকটার জন্য আলাদা আলাদা সফটওয়্যার ইনস্টল করা থাকে কাজ করার জন্য। যেমন কি আপনি স্ক্রিন রেকর্ডিংয়ের জন্য একটা সফটওয়্যার ইউজ করেন, দেন আপনার কল রেকর্ডিংয়ের জন্য আলাদা একটা সফটওয়্যার ইউজ করেন, তারপর ভয়েস রেকর্ডিংয়ের জন্য। তো এরকম আমরা প্রত্যেকটার জন্য আলাদা আলাদা সফটওয়্যার ইউজ করে থাকি, যেগুলো আমাদের যাদের মোবাইলে ফোন মেমোরি কম এবং র্যাম কম হয়ে থাকে তাদের জন্য খুবই আপনার প্রবলেম হয়ে থাকে, বারবার হ্যাং হয়ে যায় বা অনেকগুলো সফটওয়্যার ইনস্টল করার কারণে আপনার মোবাইলটা স্লো হয়ে যাচ্ছে। তো আপনার সব সমস্যার সমাধান হচ্ছে এই সফটওয়্যারের মাধ্যমে। আপনি চারটা সফটওয়্যারের কাজ একসাথে করতে পারবেন একের ভিতর চার। সেই সফটওয়্যারটার নাম হচ্ছে রেকর্ডার ফোর ইন ওয়ান। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে সেটা প্লে স্টোর থেকে ইনস্টল করতে হয়। আপনারা প্লে স্টোরে চলে যাবেন, just R E C O R D E R recorder, তারপর লিখবেন ফোর ইন ওয়ান, জাস্ট এতটুকু লিখবেন। আর এতটুকু আপনাদেরকে লেখার কোনো দরকার নাই। সরি, আমার কাছে ইন্টারনেট কানেকশানটা শেষ হয়ে গেছে আমার, সে কারণে কানেক্ট হতে একটু টাইম লাগবে, তো আমি এটা কানেকশন করে দেখাচ্ছি না। আর এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারেন। যেমন কি এখানে রেকর্ডার ফোর ইন ওয়ান আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, কানেকশনটা অ্যাড হয়েছে, আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে আবার এখান থেকে ডাউনলোড করতে পারে না যে আমার লিঙ্ক থেকে, সেজন্য আমি এটা ডাউনলোড আপনাদের করে দেখাচ্ছি। এই যে দেখেন recorder four in one, four point one rating point এবং হান্ড্রেড থাউজেন্ড ডাউনলোড। অনেক পপুলার একটা অ্যাপ্লিকেশন। এটার মাধ্যমে আপনি স্পাই ভিডিও করতে পারবেন, তারপর আপনি ভয়েস রেকর্ডিং করতে পারবেন, স্ক্রিন রেকর্ডিং করতে পারবেন, কল রেকর্ডিং করতে পারবেন, আরও অনেক অনেক সিস্টেম আছে। তো চলুন তাহলে আমরা অ্যাপ্লিকেশনটা প্রথমে ওপেন করে নিই। এই যে অ্যাপ্লিকেশনটা রেকর্ডার ফোর ইন ওয়ান, আমি এটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে চারটা। যেমন কি এটা হচ্ছে কল রেকর্ডিং। আপনি যখন কল করবেন, জাস্ট সফটওয়্যারটা আপনি ওপেন করবেন, ওপেন করার পর এটাতে ক্লিক করে দিবেন, আপনার রেকর্ডিংটা শুরু হয়ে যাবে। ওকে, এখন আমি যেহেতু কল করতেছি না, সেখানে আমার এখানে রেকর্ডিংটা হবে না। এই যে প্ল্যানিংয়ের মধ্যে আপনি দেখতে পাবেন যে এখানে অ্যাড নিউতে চলে আসবে আপনি যেটা রেকর্ড করছেন সেটা। দেন আপনি দেখেন এই যে Voice record, যখন আপনি Voice record করবেন এটাতে ক্লিক করবেন, ভয়েস রেকর্ডিং শুরু হয়ে যাবে। কিন্তু আমি এখন ভয়েস রেকর্ডিংয়ে ক্লিক করতেছি না, কারণ আমি একটা ভিডিও বানাচ্ছি, টিউটোরিয়াল বানাচ্ছি, যার কারণে আমার মাইক্রোফোনটা বেজি, হয়তো আবার রেকর্ড আমারটা বন্ধ হয়ে যেতে পারে, যার কারণে আমি এটা দিচ্ছি না। আপনি জাস্ট এখানে মিডলে ক্লিক করবেন, ভয়েস রেকর্ডিং শুরু হয়ে যাবে। আর প্ল্যানিং আপনি দেখতে পারবেন। যেমন কি আমি একটু আগে আমি একটা ভিডিও করেছিলাম, এই যে একটা রেকর্ডিং করেছিলাম, যেটা আমি ডিলিট করে দিচ্ছি। এখান থেকে আপনি চাইলে ডিলিটও করতে পারেন। এরপর হচ্ছে স্ক্রিন রেকর্ডিং। আমি যে আমরা যেরকম স্ক্রিন রেকর্ডিং করি, স্ক্রিন রেকর্ডিং ভিডিও করি বা ইউটিউবের মধ্যে দিতে, আপনি তার মাধ্যমে স্ক্রিন রেকর্ডিং ভিডিও করে আপনি ইউটিউবের মধ্যে দিতে পারেন। তো যাদের মোবাইল স্ক্রিন রেকর্ডিং সাপোর্ট করে না তারা এটা দিয়ে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের সাপোর্ট করতেও পারে। এরপর হচ্ছে ভিডিও রেকর্ডার। এটা হচ্ছে একটা spy video recorder. যেমন কি আপনি এখানে দুইটা ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা দিয়ে আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং সেটা প্ল্যানিংয়ের মধ্যে থেকে যাবে। তো আমি এখান থেকে একটা আপনাদেরকে চালু করে দেখাচ্ছি। যেমন কি আমি ব্যাক ক্যামেরাটা চালু করলাম। ওকে, ব্যাক ক্যামেরাটা যখন চালু করবেন, জাস্ট ক্যামেরাতে ক্লিক করবেন, তাহলে আপনার ব্যাক ক্যামেরাটা চালু হয়ে যাবে। এখান থেকে আপনার এটা আপনার স্পাইক হবে। আপনি যখন এটাতে ক্লিক করবেন, এখন আপনার ভিডিওটা হতে থাকবে, যে আপনি যা ব্যাকে কাজ করতেছেন সেগুলো আপনার হতে রেকর্ডিং হতে থাকবে। তো এভাবে আপনি স্পাই ভিডিও করতে পারেন। অনেক দারুণ একটা অ্যান্ড্রয়েড অ্যাপ। যেমনকি দেখেন আমার এখানে ভিডিওগুলো হয়ে গেছে, ছোটো ছোটো আমি তিনটা করে ক্লিক করলাম তো ছোটো ছোটো করে চলে আসছে। তো এই একটা সফটওয়্যারের মাধ্যমে আপনারা চারটা সফটওয়্যারে কাজ করতে পারবেন, যেগুলো অন্য অন্য সফটওয়্যার প্রত্যেকটার জন্য আলাদা আলাদা। যেমন কি আমরা স্পাই ভিডিও করার জন্য আলাদা একটা সফটওয়্যার, তারপর ভয়েস রেকর্ডিংয়ের জন্য আলাদা সফটওয়্যার, কল রেকর্ডিংয়ের জন্য আলাদা, তারপর স্ক্রিন রেকর্ডিংয়ের জন্য আলাদা, অনেকগুলো যেমন কি আলাদা আলাদা ইউজ করি। তো আপনাদেরকে আর আলাদা আলাদা ইউজ করতে হবে না, সব কিছু আপনি এটার মাধ্যমে করে নিতে পারবেন। অনেক দারুণ একটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন। আপনারা এখান থেকে সেটিংস থেকে নিজের মতো করে আপনি সেগুলোকে সেট আপ করে নিতে পারবেন। এখানে ল্যাঙ্গুয়েজ আছে, তবে আরবি আছে, আমাদের বাংলাটা নাই। তারপর ভিডিও কোয়ালিটিটা কেমন হবে সেটা এখান থেকে আপনি দিয়ে দিবেন। ভাইব্রেশনটা বা হাইট স্টার্ট রেকর্ডিং, যখন আপনি রেকর্ডিং দিবেন সেটা হাইট থাকবে এখানে, এগুলো আর কি এখান থেকে আপনি আপনি নিজের ইচ্ছে মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেননি আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। পরবর্তী আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।